আসসালামু আলাইকুম সকলকে। তোমাদের সাথে আজ আলোচনা করব গুচ্ছ 19 বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট চয়েস কবে নাগাদ শুরু হতে পারে। দেখো ভাইয়া, গুচ্ছের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু এখনও কোনো নোটিশ পাবলিশ হয়নি যে কবে নাগাদ সাবজেক্ট চয়েস শুরু হতে পারে। তবে বিগত সালের অভিজ্ঞতা থেকে তোমাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো যে ভর্তি পরীক্ষার রেজাল্টের কতদিনের মধ্যে সাবজেক্ট চয়েস শুরু হয়। দেখো ভাইয়া, রাজশাহী ইউনিভার্সিটি সি ইউনিটের কিন্তু একটা ডেট দিয়েছে সাবজেক্ট চয়েস 26 থেকে 31শে জুন, মে, সরি মে, 26 থেকে 31শে মে একটা ডেট দিয়েছে যে এই ডেটের ভিতরে সাবজেক্ট হয়ে যেতে হবে রাজশাহী ইউনিভার্সিটি সি ইউনিটের, এবং এর রেজাল্ট পাবলিশ হবে 16ই জুন। অর্থাৎ ঈদে এসে সামনে যেহেতু ঈদ মনে করে, ঈদের আগে কিন্তু রাজশাহী ইউনিভার্সিটির কোনো কার্যক্রমই সম্পূর্ণ হচ্ছে না। তাই এই থেকে বলা যায় যে গুচ্ছের কার্যক্রম কিন্তু ঈদের আগে কখনোই সম্ভব না। অর্থাৎ সাবজেক্ট চয়েস হয় ঈদের পরে হবে অথবা ঈদের কয়েকদিনের মধ্যে হয়তো বা দিয়ে দেবে ঈদের পরে। তবে বিগত সাল থেকে বলা যায় যে গুচ্ছে ভর্তি পরীক্ষার রেজাল্টের ঠিক এক মাসের মধ্যেই সাবজেক্ট চয়েসের ডেট দিয়ে দেয়। যেহেতু এবার 13ই মে তোমাদের এ ইউনিটের রেজাল্ট পাবলিশ হয়েছে, অর্থাৎ যদি ঈদ না হতো তাহলে তোমাদের এই মাসের অর্থাৎ জুন মাসের 13 তারিখে একটা সম্ভাবনা থাকতো। যেহেতু এবার ঈদ, এবার কিন্তু অনেক কিছুই বন্ধ থাকবে, যার কারণে তোমাদের সাবজেক্ট চয়েসের ডেট কবে হতে পারে? দেখো, আমার ধারণা মতে তোমাদের এবার সাবজেক্ট চয়েসের ডেট হতে পারে 20 থেকে 25শে জুন। এটা হচ্ছে 23-24 সেশনের ক্ষেত্রে। দেখো, এই ডেটটা মনে রাখবে, 20 থেকে 25শে জুন একটা সম্ভাবনা আছে। যেহেতু এক মাসের মধ্যে শুরু হয়ে যাওয়ার কথা, তাও আমি 10 থেকে 15 দিন বাড়াই বলছি। কারণ কি? কারণ সামনের মাসের 7 তারিখে কিন্তু ঈদ, এবং অনেক প্রতিষ্ঠান বা অনেক কিছু কার্যক্রম বন্ধ থাকবে, ঈদের ছুটি থাকবে, একটা বড় একটা ছুটি পাবে ভার্সিটিগুলো বা সকল শিক্ষা প্রতিষ্ঠানগুলো। তাই এই থেকে বলা যায় যে হয়তো একটু সময় বেশি লাগবে।